যদি ভাঙারি বিচার করত কোনো বেড়ে স্টার তাইলে তুই কোনো দিনও না রে ছাড় এই দুনিয়ায় থাকত না রে কোনো জিন্দাল কোনো কাল না করত না রে কারো সর্বনাশ কোনো কাল করত না রে কারো সর্বনাশ ও কালে কেউ প্রাণ না গলায় দিয়া দি কাল যায় কলসি না যাইতুনা কালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দরি কাল যায় কলসি বিধে না কেউ মরি কলিজাটা পুইরা কারা হয়তো নয়ন যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেস্টার যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারেস্টার তাইলে তুই কোনোদিনও পাইতি না রে ছাড় এই দুনিয়ায় থাকতো নারে কোনো জিন্দা কোনো কাল করতনারে, গিনি না রে কারো সর্বনাশ কোনো কাল করতনারে, না রে কারো সর্বনাশ